আগামী সোমবার চোপরা আসছেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামা। গোপাল লামার আগমনের প্রস্তুতি হিসেবে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হল মাঝিয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন দলের সাংগঠনিক বিষয়েও আলোচনা করা হয়। এছাড়াও লোকসভায় কোন কোন বিষয়গুলোকে সামনে রেখে প্রচারে ঝাঁপাবে তৃণমূল নেতৃত্ব, এ বিষয়েও আলোচনা করা হয়। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কনভেনার তাহের আহমেদ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নাথু ঘোষ, অঞ্চল সভাপতি আকবর আলী, অঞ্চল কনভেনার গোপাল ভৌমিক, অঞ্চল কনভেনার একরামুল হক, তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি আসমতারা বেগম সহ অন্যান্যরা।
আমাদের এখানে আজকে ব্লক নেতৃত্বর নির্দেশে আজকে আমরা নির্বাচনী কমিটি মিটিং ডাকছিলাম। আগামী 30 তারিখ শনিবার সকাল 10টায় আমাদের যে ক্যান্ডিডেট গোপাল লামা, উনি আমাদের চোপড়া আসতেছেন, সেই জন্য আজকে আমরা পরিস্থিতি সভা ডাকছি নির্বাচনী কমিটি।
এর পাশাপাশি আরেকটা বিষয়, মাঝিয়ালি জিপিতে শোনা যাচ্ছে চোয়াগাড়িতে বিজেপির পার্টি অফিস গড়েছে তারা, কিন্তু আপনারা বলছেন যেখানে দিদির উন্নয়ন সেখানে অন্য পার্টি কি করে চলে?
না, পার্টি অফিস হয়েছে, এটা রাত্রেবেলায় কেউ বা কারা তুলছে আমরা প্রশাসনকে জানাইছি, ওটা মার্কেটিংয়ের জায়গায় করছে, প্রশাসন ওটার ব্যবস্থা নেবে।
মাঝিয়ালি থেকে বিজেপি আছে কি মনে হয়?
আমরা তো দেখছি জিরো আছে, দুই চারটা তো পার্থক্য বুথে দুই চারটা থাকেই, ওগুলো ওই বর্ষা হলে যে ব্যাংক ডাকে না, সেরকম দুই চারটা ডাকতেছে, ওখানে কোনো এফেক্ট নেই আমাদের অঞ্চলে। আমাদের এখানে শক্তিশালী সংগঠন আছে আমাদের টিএমসি।
নির্বাচন যে কমিটি ছিল সেই কমিটির আজকে একটা প্রশিক্ষণ শিবিরই বলেন, আর তার সাথে সাথে এই আমাদের 30 তারিখে যে আমাদের প্রার্থী আসবেন ওনার পরিচিতি একটা সভা আছে আমাদের চোপড়াতে, তো সেখানে আমাদের অঞ্চল থেকে কিভাবে আমাদের যারা নেতৃত্বরা আছেন ওনারা যাবেন সেইগুলো আলোচনা। তার সাথে সাথে এই যে 26শে যে আমাদের নির্বাচন, 26শে এপ্রিল যে লোকসভা আমাদের নির্বাচন আছে, সেই নির্বাচনে মাঝিয়ালিতে যাতে আমরা ব্যাপক হারে লিড পেতে পারি সেটার জন্য আলোচনা হলো।
একটা বিষয়, যেখানে মাঝিয়ালিতে এত পরিমাণ বিধায়ক সাহেব ভরসা করছেন, সেখানে মাঝিয়ালিতে বিজেপি পার্টি অফিস করছে, কি বলবেন?
না দেখুন, আমি শুনতে পারলাম, আজকে শুনতে পারলাম যে পার্টি অফিস তো ওদের কোথাও নেই। শুনলাম যে ওরা একটা প্যান্ডেলের মতো বানিয়েছে, কে বা কারা কালকে রাত্রে বানিয়েছে এখনও আমাদের কাছে পরিষ্কার না। তা এমন ওটা হচ্ছে মার্কেটের জায়গা, ওটা হাট কমিটির জায়গা, তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে ওটা কে বানিয়েছে, ওরাও কিছু বলতে পারেনি বা ওরা কোনো কাউকে পারমিশনও দেয়নি, ওরাও বলতে পারছে না যে এটা কিসের কী বানিয়েছে। শুনছি যে কাপড় টাপড় টানিয়ে ওরা কে করেছে সেটা এখনও আমাদের কাছে পরিষ্কার না। তা আমরা দেখব এটা কে বানিয়েছে, দেখবো, এখনও আমাদের কাছে এটা পরিষ্কার না।
দিদির এত উন্নয়ন, তারপরেও মানুষ বিরোধী করবে, কি বলবেন এই বিষয়ে?
না না, বিরোধী কোথায় করছে? আপনারা দেখছেন তো সারা চোপড়া ব্লকব্যাপী টিএমসি যেভাবে দেখছেন যে আপনার আজকে জনজোয়ারের মতো প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, বুথে বুথে, অঞ্চলে, ব্লকে সমস্ত জায়গায় কিন্তু আমাদের কর্মীরা সাধারণ মানুষের বাড়িতে যাচ্ছেন এবং ভোট প্রচারও করছেন। তার সাথে সাথে যাতে আমাদের এবার যেহেতু দার্জিলিং লোকসভাটা আমরা 100% আশাবাদী আমরা এই লোকসভাটা এবার জিতব। কারণ হচ্ছে শিলিগুড়ি কর্পোরেশনটা এখন আমাদের দখলে আছে, মহকুমা পরিষদটা আমাদের দখলে আছে এবং আমাদের ফাঁসিদেওয়া এবং নকশালবাড়ি ব্লকগুলোও আমাদের দখলে আছে। তা আমরা আশাবাদী যে এবার আমাদের সমতল থেকে ব্যাপক হারে একটা লিড যাবে এবং পাহাড়েও দেখবেন আগে যেটা গুর্খারা যেভাবে আপনি বিজেপিকে সমর্থন করেছিল, এখন দেখবেন তারা বিভক্ত হয়ে গেছে বিভিন্নভাবে। তাই আমরা আশাবাদী এবার আমরা সমতল থেকে যে লিড দেবো, এই লিডেই আমাদের প্রার্থী গোপাল লামা বিপুল ভোটে জিতবেন। তার জন্য আমরা চোপড়া ব্লক থেকে আমাদের বিধায়ক সাহেব ধার্য করে দিয়েছেন যে আমাদের চোপড়া ব্লক থেকে কম করে 1 লক্ষ ভোট লিড দিতে হবে। তবে যেভাবে আমরা, আমাদের কর্মীরা যেভাবে আজকে বাড়ি বাড়ি প্রচার এবং আমাদের দিদির যে উন্নয়ন, তার সাথে সাথে আমাদের বিধায়কের যে আমাদের চোপড়া ব্লকব্যাপী উন্নয়ন, সেটা আমরা বাড়ি বাড়ি প্রচার আমাদের হচ্ছে এবং সাধারণ মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, তাতে এখানে বিরোধী কোনো জায়গা নেই বা বিরোধী কোনো ভোট পাবে না।